আমার হাতে যে ফল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটকা ফল। গ্রামাঞ্চলে আমরা একে পটকা ফল, ফটকা ফল বলি। অনেকেই বলে বন টমেটো, কারণ এর ভিতরে টমেটোর মতো ছোট্ট একটা ফল থাকে, এর ভিতরে কিন্তু অনেক ছোট ছোট বীজ থাকে। এই ফলটা কিন্তু খাওয়া যায়, তবে অবশ্যই কাঁচা অবস্থায় খাবেন না, কারণ কাঁচা অবস্থায় খেলে মাথা ঘোরা এবং বমি হওয়ার চান্স থাকে। এই ফলটা যখন পেকে যায়, পেকে লাল টুকটুকে হয়, তখন খেতে বেশ ভালো লাগে, টক মিষ্টি স্বাদের। অনেকেই পাকা বন টমেটো দিয়ে জ্যাম, জেলি বানায় এবং খাবারের সাথে খায়। এবং এই পাকা বন টমেটো খাওয়া কিন্তু উপকারী। পাকা বন টমেটো খেলে মুখের ভিতরে ঘা, শরীরের কোথাও ঘা এবং চুল পড়া রোধে এটি খুব ভালো কাজ করে। এর পাতার রসও কিন্তু অনেক উপকারী। শরীরে কোথাও কেটে গেলে এর পাতার রস লাগাই দিলে আল্লাহর রহমতে ইনস্ট্যান্ট রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তবে এর ফুল থেকে সাবধান, এর ফুলে এক ধরনের বিষ থাকে যা মানুষের জন্য ক্ষতিকর, তাই অবশ্যই এর ফুল থেকে সাবধান। আর এই ফলটা দেখতে লণ্ঠনের মতো, তাই অনেকেই একে বলে চাইনিজ লণ্ঠন।